এ এটা কিটা? হে রে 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 ভাই, এটা কিটা গাইস? এই চুলোলা ল্যাংডা এটা কিটা? ওরে মাতারি ভাই, ছোটবেলা আগে আমরা শুনছি বুঝছেন চুলপেচানি দিয়াক্সের চুলপেচানি চুলপেচানি মনে হইতেছে। ওরে মাওলা, এ এটি দিয়ে মোর পিছনে লেগে গেছে ভাইয়ে। ছোটবেলা গাঙ্গের মধ্যে মোরা শুনতাম যে চুলপেচানি আইবি চুলপেচানি আইবি, এটার দিক কি মনে হইতেছে চুলপেচানি। এই চুলপেচানি যা আইতে যা, সর, ভয় পায় না আমার দিকে, ভয় পায় না। ওই দেখেন লাইটটা দূরে গেলেই ভাইয়ে কাছে চলে আসতে আছে এই চুলপেচানি। ওরে মাতারি কাম ছাড়ছে, এখানে ভাগমু কেমনে? এই মাতারি তো মোর পিছনে লেগে গেছে। ওরে দাদু, দাদু রে দাদু, কাম সারছে। এ সেমরি, আ আ খোদা, আ আ আ এনতে ভাগমু কেমনে হলে? এ তুই পিছন দিয়ে যাবি নি? এ সেমরি উঠতে পারবো কিন্তু, দেরি করে দিলাম, তাড়াতাড়ি চলে যাও। এ সেমরি, সেমরি হর বয়দা হাসতে পারে। এ সেমরি তো মনটা কইতে আছে ভাইয়া চুল পেঁচাই লেবে আমারে। এ সেমরি যা, এ সেমরি যা, যা সেমরি যা, যা সেমরি যা। একবারে সেমরি আটকাই দিছি ভাইয়া, হে কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে। চুলপেচানির একবারে ওই পাশে আটকাই দিছি ভাইয়া, এখন আর আসতে পারবো না চুলপেচানি। এক সেকেন্ড, চুলপেচানির তো আটকাই দিলাম, মুই এখন যাম। ও এই যে এখান থেকে পথ আছে, ওই তো মনে করছিলাম পথ মনে গেলাম এক স্যার বললে। একটু জোরে মারতে হবে, একটু জোরে, মেশিন দিয়ে চলে না। একবারে বাইরে গেছি, এখান দিয়ে তো বাইরে গেলাম। চুলপাসানি পিছনে না লাগলে হয়েছে। চুলপাসানি কোথায় গেলে? ওরে ভাইয়া রে ভাইয়া, বাচ্চা গেছি ভাইয়া, চুলপাসানি তার দিয়ে বাচ্চা গেছি, মনে হয় নদী পার হয়ে গেছি। যাও বাবু রে বাবু, যদি এই যে এই বাক্সর মধ্যে না থাকতাম চুলপাসানি ধৈর্য করে দাদু কোথায় লই যেতে আল্লাহ জানে। আরে কপাল দাদু, যারা যারা আমাদের সাথে এই গেমটাতে জয়েন করছেন সবাই একটু লাইক আর শেয়ারটা মেরে দিন দাদু প্লিজ, আপনাদের দ্বারা যদি ভালো লেগে থাকে। আর ছোটবেলায় কি আপনারা কখনো শুনছেন এরকম চুলপেচানির ঘটনা, যে পানির মধ্যে, নদীর মধ্যে, গাঙ্গের মধ্যে এরকম চুলপেচানি থাকে? কেউ যদি শুনে থাকেন অবশ্যই কমেন্টে জানাইন দাদু। এই খোলো না কা, এই খুলতেছে, এই খুললে যাবে। ওরে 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 খোদা, ওরে খোদা, ওরে খোদা, কই পড়লাম রে? উষ্টা লাত্তি খাইয়ে কোথায় পড়লাম বুঝলামই না কিছু।
দরদা মর্দা ভাঙ্গা লইয়ে পড়ছি ভাইয়া। বিষয়টা কি আপনি চিন্তা করে দেখছেন ভাইয়া? এক এলাকা ছাড়লাম কিন্তু আরেক এলাকায় আইলাম, এই এলাকায় কোনো মানুষই নেই। আহ, একসের মানু নাই, মানুষ সারা এলাকা। এর মধ্যে মোর ছোট বাবুটা একসের একলা। ওই পুতপুত শব্দ করতে আছে কোথায়? এটা কি কিছু করা যাবে নি? বাটন হয়, এই বাটনে কিছু করা করা যাবে, কিন্তু বাটন চলে না। বাটনের লাইন দিতে হবে, লাইন, কারেন্টের লাইন দিতে হবে। এই যে কারেন্টের লাইন দেখছেন নি? কারেন্টের লাইন, এই কারেন্টের লাইন অন হয়ে গেছে। উনিশটা আঠারোটা, উনিশটা আঠারোটা। ওই হ্যালো, এক সেকেন্ড। ওরে মা তারই বুঝতে পারছি মুই। এখানে করতে হবে কি, এই যে রিজা আছে এটি সবটি লইয়াইতে হবে তবে লইয়া উনিশটাতে আঠা, মানে উনিশটা আনতে হবে, উনিশটা যেন খুঁজে বার করতে হবে। সমস্যা নেই, লিফট চলে আসছে, লিফট যেহেতু চললে যাইছে, আগে উপরে যাই চলেন, পরে নিচে যাবো। অনেক কপাল আছে দুই মারা পামু কই। সবাই কিন্তু একবারে লাইকটা দিয়ে দিন দাদু, যারা যারা মগলকে ভিডিও দেখতে আছেন একবারে লাইকটা দিয়ে দিন দাদু প্লিজ। ও মাওলা, এনে যাবো কিভাবে? এ লাভ দিলে তো যাইতে পারবো না। তাহলে মনে ওই সাইডে মনে কিছু আছে, পয়েন্টে জানাবেন। এটা যদি এমনি ভাঙ্গি ফেলাই ঠেলা যাবে নি? তা দাও ঠেলা, ঠেলা দে, ঠেলা দে বড়া, কাম হয় না দাদু। মন্ডাই কইতে আছে সই নিচতলাই মনে হয় কিছু আছে। মাতারি আন্ডারগ্রাউন্ড তো আছে, নিচে আছে দু বিছে। এটা কি হইবে এটা? ওরে মাওলা, আরো নিচে যাবে। কাম সারছে দাদু, উস্তাদ মারা সারা। ওরে হা, এখন কি মুই ফাইসে গেলাম নি? এ রে মোর মাওলা, এই করলাম কি? তো এখন কর্ম কি? এনে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচটা আছে। এখন রাস্তা কোথায় পাবো? মুই যে চলে গেলাম পানির নিচ দিয়ে কি কোথাও যাওয়া যাবে? হয় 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 হয়, এপাশে যাওয়া যাবে। পানির নিচ দিয়ে তো এপাশে চলে এলাম, এখন কি করতে হইবে? হ্যাঁ, আরো নিচ দিয়ে যাওয়া যাবে নি? হয় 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 হয়, ওরে মাওলা, কি রাস্তা না অন্য কিছু? করতে হইবি কি, করতে হইবি কি? হানে এ অন্ধকার, অন্ধকারে চোখে দেইনি ভালো করে রে ভাইয়া। ওরন্য ঝুলন্ত হানে মুই স্পাইডারম্যান হই যাবো, আই দেখেন খালি আপনারা। হ্যাঁ, স্পাইডারম্যান, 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 এই ইয়ো স্পাইডারম্যান কম বান্দর বেশি মনে হইতেছে। হেই ইয়ো, এখানে কি করতে হইবে? কিন্তু একটা সুন্দর একটা লাভ দিতে হইবে। লাভটা দিয়ে তো এ পাশে চলে এলাম। ও বুঝতে পারছি, এ এটারে কানেক্ট করতে হইবে। ওরে মাওলা, দি সব সিদ্ধে গেছে। হ্যাঁ আচ্ছা, আমার ফলো কর, এটা সিদ্ধে যাওয়ার কারণে ভালোই স্যার। আইও বন্ধু, আইও, সবটা আইও, লগ লগ আইও। এ মোর ইন্দ্র ঢিলামির উপরে যাও। হ্যাঁ সুন্দর কাম করছো বন্ধু, তোমরা সবাই মোর লগে আইও। দাঁড়াও, তোমরা কিন্তু আবার একটা নিচে যাইও না, তোমাকে আবার নাইলে মুই এই লিফট দিয়ে একটা চাকাই হালাম মনে। আইও উপরে আইও। হ্যাঁ সবটা আইছো, আইছো বন্ধু। হ্যাঁ হেঁটে দিলাম। হ্যাঁ একলা একলা উপরে চলে যাবে দিকখানে। কাম কিন্তু ইয়ে গেছে একসের দাদু বুদ্ধি কিন্তু বাইরে ফেলেছি বাড়া, মা তাই একসের বুদ্ধি খালি কাম করে আমার। হে আইও বন্ধু আসো, সবাই খালি একটু লাইকটা দিয়ে দিয়ে দাদু, তাহলে আর বেশি কাজ করবে। আরে এবার দাদা তোমরা মন লাগাইবে, আইও। এই পাশে কি আছে দেখতে লাই। এখান দিয়ে একটা ট্রাক দেখা যাইতেছে, দেখি ট্রাকটা ধরো দিই বন্ধু, টাইনে লই যাই। ট্রাকটা টাইনে কি হইবে? দাঁড়াও, এটা এখানে রাখি। এমনি দিয়ে রাস্তা মাস্তা দেখি না, চলো চলো উপরে যাই, উপরে যাই, উপরে যাই। আবার কোনো রাস্তা মাস্তা পাইনি, আইও দেখি, আইও মাঝখানে তালা যাই। দাদু আপনারা সবাই একটু লাইক দিয়ে দিয়েন যারা যারা আমাগুলোকে জয়েন করছেন। ওরে এখানে আরো একটা আছে, মোড়ও একটা আছে, সবাই মিলে ধরো এটার বাইর করি। এ বাড়া বাসা আছে কিছু। ওরে বাড়া, পাড়াডি পাড়াডির মাথায় একসের বুদ্ধি কম বাড়া, তুই ডিল্লার আমার বাবাটা ছাইরে দে চোখা। হ্যাঁ এ ডিসকাও সুন্দর ডিল্লে মারছো।
এটা আমরা না সিস্টেম আছে, খারাপ। এ উঠে গেছে, কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে, পড়ো ঠাস করে পড়ো। হ্যাঁ সবটি পড়ছে, সবটি পড়ছে গাইস, সবটি পড়ছে। এ আয়ো বন্ধু, সবটি একসাথে কামের কাম হয়ে গেছে। আইও বন্ধু আইও, সবটি আইও। কতটি হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা হয়েছে। দশটা হয়ে গেছে গাইস, আর নয়টা লাগবে, নয় ফাটার লাগবে আরো। আইও আগে বামে যাই। হ্যাঁ এইবার সবটিতে মিললে ঠেলা মারলে এটা যে ভাঙবে না দেখি না। আও দাও ঠেলা, দাও ঠেলা, পাড়ার সবটিতে এইবারে ভাঙবে। আরে এই ভাঙ ভাঙছে, দুইটা বাইরে গেছে, দুইটা। এই এনে ঢেলা ঢিলে মারো, আমার ঢিলে মারো, ঢিলে দাও, ঢিলে। ওরে মাওলা রে, মাই দিয়ে রে, মাই দিয়ে। যাক ভালো একটা চেক পয়েন্ট দিছে। এখানে আইও, মরে দাঁড়াও। হ্যাঁ এইবার ঠিক আছে, তোমরা এখানেই দাঁড়াও, মুই আসতে আছি। খারাপ দেখি এমনিতে কিছু আসেনি। এ বাড়া উঠ, এ বলত বাড়া, এটি মরে গেছে। ও টাইম নিয়ে লন যাবে, দুই সিটের নিচে হালাই। আর কি আসেনি এ পাশে কিছু? না, এ পাশে একসার ক্লিয়ার। আইও দি বাম পাশে কিছু জাকর এমএও দিদি সবাই মিলে টান দো, এটা রেডি টান দো। আইও এইটা রে এক স্যার এই জায়গা আইনে এটার মধ্যে মোরা উঠমু, মুই উঠমু। কারণ হ্যাঁ সুন্দর বন্ধু, তোমরা এমনি থাকো। আমার ডিলে মারলে কিন্তু উঠুন দিবি, এই ডিলে মারো দি।
না, ডিল্লা মারলে কাম হইবে না। এমনি ডিল্লা মারো এমনি। হ্যাঁ, এবার যেটা করতে হবে যে একটা ফোকা আছে না, এই ফোকাটা দিয়ে ডাইরেক্ট ঠাস করে নামতে হইবে। হ্যাঁ, এইবার বুঝতে পারছি বিষয়টা। দেখছেন নিয়ে, ওরে শালার মা তার মধ্যে ভাই বুদ্ধি কাম কইতে ফেলেছি, আহবাদ দিছে। দেখছেন নি দাদু, মোর মাথায় একশোর বুদ্ধি দাদু। সবাই একটা করে লাইক দিয়ে দিয়েন দাদু প্লিজ। হে হে, একশোর জন্মের বুদ্ধি। এখন যে কাজটা করতে হবে সেটা হইলো এখান দিয়ে লাফাই লাফাই যাইয়ে এই পাশ দিয়ে কিছু একটা করতে হইবে। ওই যে উপরে দেখছেন নি, যে উপরে কতটি পাড়া খা বই রয়েছে। এক সেকেন্ড, ও দাও, আ আ এক সেকেন্ড, এ এবার এ জাম দিনে ভাই, ঠিক আছে, এবার হইবে, এবার হইবে। ইয়া কাম কই দিলছি। আ তিনটে বাইরে গেছে বড়। আইও বন্ধু, কাম মানে হয়ে গেছে দাদু, একবারে মিললে গেছে সবটি। আ আ তাড়াতাড়ি দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, তাড়াতাড়ি দৌড়ে এসো, দৌড়ে এসো। চলো বন্ধু, এবার মনে হইতেছে ও এবারা পাড়ারই এই যে বাম সাইডে যে দুইটার যে আমরা ওই সময় একটা জেলখানায় বন্দি ছিল, এটার যে উষ্ট বাইরে হালাইছিলাম ধাক্কা মারি দিয়ে, এটিরে তো আর আনলাম না, এটিরে লই আসছি, দাঁড়ান। ওরে মা তারি ঘুমাইতে আসো বাড়া, তোমার লিডার চলে আসছে, আসো তোমরা সবাই চলে আসো, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো। কয়টা হয়েছে? এক দুই তিন, গুনতেও তো পারিনি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, দৌড়ো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা। উনিশটা হচ্ছে নি দাদু? একটা বেশি গুনলাম, উনিশটাই তো মনে হইতেছে। উনিশটা হয়ে গেছে বাড়া, সব টেনে আও, আরো একটা লাগবে। ওরে পাড়া, এই টিএমএ আবার এটা তো মরে গেছে।
খুললে গেছে, খুললে গেছে গাইস, রাস্তা দেখেন খুললে গেছে, সুন্দর মতো রাস্তা খুললে গেছে। ফাইনালি ফাইনালি রাস্তা খুললে গেছে গাইস। যারা যারা আমাদের সাথে জয়েন করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হইতেছে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।